প্রিয় দর্শক, আজকে আমরা ইসলামের হৃদয়স্পর্শী ঘটনা শুনব। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন কৃতদাস ছিলেন, যিনি ইসলাম গ্রহণ করেছিলেন গোপনে। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তুমি তো ইসলাম গ্রহণের পর অনেক কষ্ট সহ্য করেছ, বলতো আমাদের চেয়ে তোমার কষ্ট কি বেশি ছিল? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ তার জামা উঠিয়ে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে অবাক হয়ে গেলেন, পিঠের চামড়া গলে গিয়ে কালো হয়ে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা কিভাবে হলো? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মালিক যখন জানতে পারল আমি মুসলিম হইছি, তখন সে আমাকে গরম আগুনের কয়লার উপর শুয়ে রাখত। আমার পিঠ গলে কয়লার সাথে লেগে যেত, আমি নড়তে পারতাম না। এভাবেই অনেকদিন নির্যাতিত ছিলাম। এই কথাগুলো শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেলেন। তিনি বলেন, আল্লাহর কসম, তুমি জান্নাতের সেরা স্থান অর্জনকারী। প্রিয় বন্ধুরা, আমি অনেক দিন আগে এই ঘটনাটি সিয়ার আলামিন নুবালায় পড়েছিলাম। হঠাৎ আজ আপনাদেরকে শোনাতে মন চাইল। এ ঘটনাটি আপনাদের কাছে শেয়ার করার উদ্দেশ্য হল, সাহাবারা ধর্মের জন্য রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, কিন্তু আমরাও তো মুসলিম। আমরা এ পর্যন্ত ইসলামের জন্য কি করতে পারছি, একটু ভেবে দেখা দরকার। নামাজ রোজা তো ইসলামের জন্য নয়, বরং আমাদের নিজেদের জন্য। কিন্তু ইসলামের কাজ হচ্ছে ইসলামের জন্য রক্ত দেওয়া, জীবন দেওয়া। আসুন আমরা ইসলামের জন্য কাজ করার অঙ্গীকার করি আর সাহাবায়ে কেরামদের মতো জান্নাত ক্রয় করে রাখি। আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।